সম্মানিত প্রবাসী ভাই বোনদেরকে উদ্দেশ্য করে বলছি, দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভিডিওটা ধাক্কা দিবেন না ভাই। আপনাদের কাছে একটু অনুরোধ নিয়ে আসছি আমি, অনুরোধ। এই সরকারকে দেখা দিতে হবে 1 কোটি 30 লক্ষ প্রবাসী কি করতে পারে বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য কি করতে পারে এটা দেখাই দিতে চাই আমরা প্রবাসীরা। যদি আমরা একতাভাবে কাজ করি, আমরা রেমিটেন্স পাঠাবো না যতদিন আমাদের ভাইয়ের হত্যার বিচার না হবে, যতদিন এ কোটা বাতিল না হবে, বাংলাদেশের মানুষকে কথা বলা অধিকার না দেওয়া হবে, ততদিন কোনো রেমিটেন্স বাংলাদেশে পাঠাবেন না। কথাটা মনে রাখবেন। আপনি প্রবাসী, আপনার বাপদাদার টাকা দিয়ে প্রবাসে আসছেন, কোন দৃষ্টি আকর্ষণ করে বলছি, ভিডিওটা ধাক্কা দিবেন না ভাই। আপনাদের কাছে একটু অনুরোধ নিয়ে আসছি আমি, অনুরোধ। এই সরকারকে দেখা দিতে হবে 1 কোটি 30 লক্ষ প্রবাসী কি করতে পারে বাংলাদেশের জন্য, বাংলাদেশের জন্য কি করতে পারে এটা দেখাই দিতে চাই আমরা প্রবাসীরা। যদি আমরা একতাভাবে কাজ করি, আমরা রেমিটেন্স পাঠাবো না যতদিন আমাদের ভাইয়ের হত্যার বিচার না হবে।